Is that right? It ends with a.
Uh, well, it'll have a number.
কয়েক বছরের আইনি লড়াই শেষে মুক্তি পেলেন আলোচিত প্রতিষ্ঠান উইকিলিক্সের প্রতিষ্ঠাতা Julian Assange. যুক্তরাজ্যের বেলমার্শ কারাগারের একটি ছোট প্রকোষ্ঠে তিনি বন্দী ছিলেন এক হাজার নয়শো এক দিন। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মুক্ত অ্যাসাঞ্জের একটি ভিডিও প্রকাশ করেছে wikileaks. একটি মামলায় অপরাধের দায় স্বীকার সংক্রান্ত চুক্তিতে পৌঁছানোর পর মুক্তি পেলেন আলোচিত এই সংবাদকর্মী। স্বীকার করবেন মার্কিন জাতীয় প্রতিরক্ষা সংক্রান্ত তথ্য ফাঁসের ষড়যন্ত্রের দায়। আইনজীবীরা বলছেন, এ অপরাধে বাষট্টি মাসের কারাদণ্ড হতে পারে অ্যাসাঞ্জের। তবে ব্রিটেনে কাটানো পাঁচ বছরের কারাজীবন এই সাজার অন্তর্ভুক্ত হওয়ায় নিজ দেশ অস্ট্রেলিয়ায় ফিরতে পারবেন wikileaks প্রতিষ্ঠাতা। যদিও অভিযোগের দায় স্বীকার করে পাঁচ বছরের দণ্ডের বিনিময়ে পাওয়া এই মুক্তি গণমাধ্যমের স্বাধীনতায় দীর্ঘমেয়াদে কী প্রভাব ফেলতে পারে তা নিয়ে প্রশ্ন উঠছে। ফ্রিডম অব the press ফাউন্ডেশনের অ্যাডভোকেসি ডিরেক্টর সেথ স্টার্ন বলেছেন, এই রায় ভবিষ্যতে সাংবাদিকদের জন্য হুমকি হিসেবে কাজ করবে। বায়ান্ন বছর বয়সী অ্যাসাঞ্জ ইরাক ও আফগানিস্তান যুদ্ধ নিয়ে মার্কিন সামরিক বাহিনীর কয়েক লাখ গোপন নথি ফাঁস করে ঝড় তুলেছিলেন আন্তর্জাতিক মহলে। এরই জেরে তার বিরুদ্ধে জাতীয় প্রতিরক্ষা সংক্রান্ত তথ্য ফাঁসের ষড়যন্ত্রের অভিযোগ আনে যুক্তরাষ্ট্র। এরপর থেকে মামলায় জর্জরিত অ্যাসাঞ্জ গত কয়েক বছর ধরেই ছিলেন যুক্তরাজ্যের কারাগারে। অধরা শ্রেয়সী অথৈ, সময় সংবাদ।